আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। গত ক্লাসে আমরা পড়েছি ফাইল দুই প্রকার, মফুলে বিহিও দুই প্রকার।
দুই প্রকার
ফাইল কিংবা মফুলে বিহি এগুলা লফজানো হতে পারে, মানানো হতে পারে।
পারে, মানানো হতে পারে,
হাল বলা হয় যেটি ফাইলের অবস্থা বর্ণনা করবে অথবা মফুলে বিহির অবস্থা বর্ণনা করবে।
করবে অবস্থা বানানো করবে,
এমত অবস্থায় ফাইল কিংবা মফুলে বিহিটা লফজানও হতে পারে, মানানও হতে পারে, লফজান ও মানান।
মানানো হতে পারে,
এখন মুসান্নিফ আমাদেরকে লফজান মফুলে বিহি, মানান মফুলে বিহি এগুলোর উদাহরণ দিচ্ছে, দেখেন, অথবা মানান ফাইল এগুলোর উদাহরণ খেয়াল করেন। মা ইউবাইয়িনু হায়াতাল ফাইলি আবিল মফুলে বিহি লফজান আও মানান। হাল বলা হয় যা ফাইল অথবা মফুলে বিহির অবস্থা বর্ণনা করবে।
বর্ণনা করবে,
এমত অবস্থায় ফাইল কিংবা মফুলে বিহি এগুলো লফজানও হতে পারে, মানানও হতে পারে।
এটা হতে পারে, হতে পারে,
লফজান ফাইল আর মফুলে বিহি মানে যার ফাইল হওয়াটা, যে শব্দের মফুল হওয়াটা, ফাইলের ফাইল হওয়া, মফুলের মফুল হওয়াটা শব্দগতভাবে হয়, প্রকাশ্যগতভাবে হয়।
ওটা ফুল হওয়া হয়,
আবার তারকিবের মধ্যেও শব্দটা ফাইল হয়, তারকিবের মধ্যে শব্দটা মফুল হয়।
হয়, ফুল হয়,
আর মানান ফাইল আর মানান মফুলে বিহি মানে এমনি শব্দের অর্থ থেকে বোঝা আসবে যে এটার ভিতরে ফাইলের অর্থ আছে, এই শব্দের ভিতরে মফুলের অর্থ আছে, তারকিবের মধ্যে সেটা ফাইলও হবে না, মফুলে বিহিও হবে না।
আছে, আছে, ফুল হবে না।
এখন লফজান মফুলে বিহির উদাহরণ কি? মিসলু দরবতু জাইদান কয়মান, এখান থেকে শুরু হবে।
ইমান
মিসলু দরবতু জাইদান, দরবতু জাইদান, আমি জায়েদকে মেরেছি, ক ইমান, এমত অবস্থায় সে দণ্ডায়মান, মানে জায়েদ থেকে হাল হয়েছে ক ইমান।
জাইদান কয়িমান দণ্ডায়মান কয়িমান
তো জায়েদ যে মফুলে বিহি সেটা লফজান মফুলে বিহি না, তারকিবের মধ্যেও জায়েদ মফুলে বিহি না, তাহলে এটা মানান মফুলে বিহি না, লফজান মফুলে বিহি।
লফজান বিহি বিহি
এখানে একটা প্রশ্ন আসে, ক ইমান এমত অবস্থায় দণ্ডীয়মান, ক ইমান এটা তো তু থেকেও হাল হতে পারে, আবার জাইদান থেকেও হাল হতে পারে।
হতে পারে,
আমি জায়েদকে মেরেছি এমত অবস্থায় আমি দণ্ডীয়মান, এটা হতে পারে।
এটা হতে
আমি জায়েদকে মেরেছি সে দণ্ডীয়মান, সে এটা হতে পারে।
হতে পারে,
তাহলে ক ইমান অর্থের দৃষ্টিতে তু থেকেও হাল হওয়ার যোগ্যতা রাখে, আবার জাইদান থেকেও হাল হওয়ার যোগ্যতা রাখে, কারণ দণ্ডীয়মান আমিও হতে পারি, জায়েদও হতে পারে।
যোগ্যতা রাখে হতে পারে
এখন আমরা হাল ধরেছি কার থেকে? জাইদান থেকে, তু থেকে হাল ধরি নাই, কারণ কায়দা হলো কোনো একটা হাল যদি, কোনো একটা শব্দ যদি হাল হয়, সেটা ফাইল এবং মফুল উভয় থেকে যদি হাল হওয়ার যোগ্যতা রাখে, উভয় থেকে যদি হাল হওয়ার, এখন আমরা কার থেকে হাল ধরবো?
জায়দান থেকে হয় রাখে, যোগ্যতা রাখে
শব্দগতভাবে ফাইল থেকেও হাল হতে পারে, মফুল থেকেও হাল হতে পারে, কারণ কয় মানের অর্থ এটা তুর ভিতরেও থাকতে পারে, জাইদের ভিতরেও।
হতে পারে, থাকতে পারে,
এখন হাল কিভাবে ধরবো? কায়দা হলো যদি হালটা ফাইল মফুল উভয়ের পর হয়, যে হাল ফাইল থেকেও হতে পারে, মাফুল থেকেও হতে পারে অর্থের দৃষ্টিতে, সেটা যদি ফাইল এবং মফুল উভয়ের পর হয়, তাহলে হালের সাথে যেটা লাগানো আছে সর্বশেষে যেটা আছে সেখান থেকে হাল হবে।
হয় পারে, হতে পারে, দিচ্ছি পরে হয় আছে হবে।
সুতরাং এটা দরাবতু জাইদান কয়মান, জাইদান থেকে হাল হবে, তু থেকে হবে না।
হবে না, হবে না,
এমনি যেহেতু এটাও কয়মান হতে পারে, জায়েদও কয়মান হতে পারে, তবে হালটা উভয়ের পরে, আর হালের আগে আগে আছে কে?
পারে না হতে পারে পরে
জাইদান না?
জাইদান থেকে থেকে পারবে না
সুতরাং হাল হবে যে জাইদান থেকে, তু থেকে হাল হতে পারবে না। কারণ হাল যদি উভয় থেকে হওয়ার যোগ্যতা রাখে এবং হাল উভয়ের পরে হয়, তখন মফুলে বিহি থেকে হাল হবে, ফাইল থেকে না।
থেকে হয় হবে হবে না।
আর যদি এমত অবস্থায় যে হালটা উভয় থেকে হওয়ার যোগ্যতা রাখে সেটা যদি ফাইল এবং মফুল উভয়ের আগে এসে যায়, যেমন যদি এরকম হতো খয়মান দরাবতু জাইদান, খয়মানটা যদি আগে চলে আসে, অথবা মনে করেন এখানে তু দেওয়া আছে, সে কারণে আমরা খয়মানকে তুর আগে আনতে পারি না।
তাকে দরবতু জাইদান আসে তু দেওয়া আছে পারে
খয়মানকে আনলে একেবারে সম্পূর্ণ দরবতুর আগে আনতে হচ্ছে।
আনতে হবে
দরবতু তুটা হলো জমিরে মরফুয়ে মুত্তাসিল, জমিরে মরফুয়ে মুত্তাসিল এবং ফেল উভয়ের মাঝখানে অন্য কোনো শব্দ আনা যায় নাই।
আছে
সে হিসেবে আমাদেরকে কয়মানকে আগে আনতে হলে একদম দরবতুর আগে আনতে হচ্ছে।
আনতে হবে।
আচ্ছা, যদি এরকম হয় দরাবা জাইদুন আমরান কয়মান, দরাবা জাইদুন আমরান কয়মান, এখানে কয়মানকে দরাবা এবং জাইদের মাঝখানেও নিয়ে আসতে পারি, এরকম বলতে পারি দরাবা কয়মান জাইদুন আমরান।
জাইদুন আমরা কয়মান পারি
এক কথায় মফুলটা যদি ফাইল মফুল উভয়টার আগে চলে আসে, মফুল যদি ফাইল মফুল উভয়টার আগে, তো স্বয়ং ফেলের আগে চলে আসলেও উভয়টার আগে না, অথবা ফাইল এবং মফুল পরে হালটা ফাইল ফেল ফাইল উভয়ের মাঝখানে চলে আসছে, এরকম হলো তো ফাইল এবং মফুলের আগে হালটা যদি দরাবা কয়মান জাইদুন কয়মান বলি, দরাবা কয়মান জাইদুন আমরান বলি, তখনও কয়মান আগে।
চলে আসে চলে আসে উভয়টা চলে আসছে বলি আগে
আর যদি কয়মান দরাবা জাইদুন আমরান বলি, তখনও কয়মান আগে।
বলি আগে
এক কথায় ফাইল এবং মফুল উভয়ের আগে যদি হালটা চলে আসে, অথবা হাল যদি ফাইল মফুলের মাঝখানে হয়, দরাবতু জাইদান কয়মান যদি এরকম হয় দরাবতু কয়মান জাইদান, তখন হাল হবে যে ফাইল থেকে।
চলে আসে হয় ইদান না কয়মান জাইদান ফাইল থেকে
তাহলে কায়দা কি, যদি এমন একটা শব্দ হাল হয় যেটি ফাইল থেকেও হতে পারে মফুল থেকেও হতে পারে, কারণ কয়েম মানে দণ্ডায়মান, যে প্রহারকারী সেও দণ্ডায়মান হতে পারে, যাকে প্রহার করেছে সেও দণ্ডায়মান হতে পারে।
হয় হতে পারে পারে হতে পারে
উভয় থেকে হওয়ার যদি যোগ্যতা রাখে তখন ফাইল মফুল উভয়টার পরে হলে মফুল থেকে হাল হবে, আর ফাইল মফুল উভয়টার আগে চলে আসলে ফাইল থেকে হবে, ফাইল মফুলের মাঝখানে হলেও ফাইল থেকে হবে।
রাখে হবে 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 জি
ঠিক আছে, তো সেই হিসেবে আমরা কয়মানকে দরবতুর তু থেকে হাল ধরতে পারি না, জাইদান থেকে হাল ধরতে হয়।
পারে না ধরতে হবে জি
ঠিক আছে। আচ্ছা, এরপর দ্বিতীয় উদাহরণ দেখেন, জাইদুন ফিদ্দারি কয়মান।
কয়মান
এটা কিসের উদাহরণ? মুসান্নিফে আল্লামা ইবনে হাজেবে তার কাফিয়ার সরার মধ্যে বলেছে এটা হলো ফাইলে মানবীর উদাহরণ।
মান ছবি উদাহরণ উদাহরণ
এটা ফাইলে মানবীর, তো ফাইলে মানবী এর উদাহরণ। প্রথমে আমরা উদাহরণটা একটু বিশ্লেষণ করি। এখানে হাল হয়েছে কার থেকে? জাইদুন ফিদ্দারি কয়মান, ফিদ্দারির ভিতরে একটা জমির আছে, ফিদ্দারির ভিতরের জমির থেকে কয়মান হাল হয়েছে, আর ফিদ্দারির ভিতরের জমির ফিরেছে জাইদের দিকে।
কয়মান জমির আছে হয়েছে জায়গার দিকে
আচ্ছা, ফিদ্দারির ভিতরে কেমন জমির আছে? আমরা তো জানি ফিদ্দারির ভিতরে জমিন নাই, ফিদ্দারি মুতাল্লিক হয়েছে সাবিতুনের সাথে, সাবিতুনের ভিতরে জমির আছে যার মার্জি হলো জায়েদ।
নাই মোতালেব এর সাথে আছে যায় জি
আমরা তার কি এমনি এরকম করি না, জাইদুন মুক্তাদা, ফি হরফে জর আদ-দারি মজরুর, জার মজরুর মিলে মুতাআল্লিক সাবিতুন শিবা ফেলের সাথে, সাবিতুন শিবা ফেল জমিরে হুয়া যুলহাল।
মজরুর নতুন শিবাবের সাথে জুলহাল
এরপরে যেটা কয়মান পরে আছে, কয়মান শিবা ফেল জমিরে হুয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হইয়া হাল, দুলহাল হাল মিলে ফাইল, শিবা ফেল ফাইল আর মুতাআল্লিক মিলে শিবা জুমলা হইয়া খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া।
শিবা হাল মিলে খবর ইসমে
এখন ক সাবিতুনের ভিতরে জমির হুয়া আছে, আমরা বলতেছি ফিদ্দারের ভিতরে জমিরে হুয়া আছে।
আছে আছে
কেমনে ফিদ্দারের ভিতরে জমিরে হুয়া আছে? কারণ কায়দা হলো যখন জার মজরুর কিংবা জরফকে রেখে, যখন জার মজরুর কিংবা জরফকে রেখে ফেল কিংবা শিবা ফেলকে হজব করে দেওয়া হয়, ফেল কিংবা শিবা ফেলের ভিতরে যেটা জমির থাকে সেটা জার মজরুর কিংবা জরফের ভিতরে চলে আসে, সেটা জার মজরুর কিংবা জরফের ভিতরে।
দেখে কে তাকে চলে আসে
সুতরাং সাবিতুনের ভিতরে যেটা জমিরে হুয়া সেটা এখন ফিদ্দারের ভিতরে আছে।
হ্যাঁ
আবার আমরা যখন ফিদ্দারিকে মুতাআল্লিক করার জন্য সাবিতুন তুলব তখন আর ফিদ্দারের ভিতরে জমির থাকবে না, আবারও শিবা ফেলের ভিতরে চলে যাবে।
তুলব চলে যাবে
যতক্ষণ উজ্জ থাকে ততক্ষণ পর্যন্ত জমির কোথায় থাকবে? ফিদ্দারের ভিতরে, অথবা জরফ হলে জরফের ভিতরে থাকবে।
জমি ফিতারের ভিতরে থাকে জি
ঠিক আছে? তাহলে সেকেন্ড ফিদ্দারের ভিতরে জমির হুয়া থেকে হাল হয়েছে কয়মান।
হয় না
এখন মুসান্নেফে তার নিজস্ব সরার মধ্যে বলেছে এটা উদাহরণ কিসের?
না নদীর
ফাইলে মানবীর। তা আমরা কি জানি, ফাইলে মানবী আর মফুলে বিহি মানবী বলা হয় যে যেটা তারকিবের মধ্যে ফাইল হয় না, তারকিবের মধ্যে মফুল হয় না, শব্দগতভাবে ফাইল নয়, শব্দগতভাবে মফুল নয়, তবে সেটার ভিতরে ফাইলিয়তের অর্থ আছে, মফুলিয়তের অর্থ আছে, অর্থগতভাবে ফাইল।
হয় না হয় না নয় নয় আছে আছে হয়
এখন তো আমরা দেখতেছি ফিদ্দারের ভিতরে যেটা জমিরে হুয়া, আবার যখন সাবিতুন তুলবো তখন ফিদ্দারের ভিতরে জমিরে হুয়াটা সাবিতুনের ভিতরে চলে আসবে।
আছে তুলব চলে
সাবিতুনের ভিতরে যেটা জমিরে হুয়া সেটা তো মানান ফাইল না, লফজান ফাইল।
ফায়ার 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 আছে
সেটা তো লফজান, এটা তো হাকিকতান ফাইল, হুকুমান ফাইল, মানান ফাইল না। ফাইল এটা তকদিরি আছে যে আমরা বলেছি ফাইল মানান হওয়ার জন্য তারকিবের মধ্যে সেটা ফাইল হতে পারবো না।
পারবে না
তো এখন কয়মান যার থেকে হাল হয়েছে ফিদ্দারের ভিতরে জমির হওয়া থেকে, যখন ফিদ্দারিকে মুতাল্লিক সাবিতুনের সাথে করব, সাবিতুনের ভিতরে যেটা জমির হবে সেটা ফাইল না, শিবা ফাইলের ফাইল না।
হচ্ছে ঠিক করবে হবে ফায়ার ফায়ার
তো যেটা তারকিবের মধ্যে ফাইল হয় সেটা মানান ফাইল না, মানান ফাইল হয় যেটা তারকিবের মধ্যে অন্য কিছু হবে, তবে অর্থগতভাবে ফাইলের অর্থ থাকবে, মফুলের অর্থ থাকবে।
ফায়ার হবে থাকবে থাকবে
তো মুসান্নেফ এখানে এটাকে মানান ফাইল বলছে কেন, সেটার জবাব আমরা এভাবে দিতে পারি। এখানে ফিদ্দারি কয়মান, ফিদ্দারি যার সাথে মুতাল্লিক হবে, আমেল কয় সাবিতুন, সাবিতুনটা তারকিব করতে গিয়ে যেহেতু যার মজরুরের জন্য একটা আমেল প্রয়োজন, সেই হিসেবে সাবিতুন মানতে হচ্ছে, হাসিলুন মানতে হচ্ছে, বিসিজির মধ্যে ফেল মানতে হবে, হাসলা মানতে হচ্ছে, সাবাতা মানতে হচ্ছে তারকিব করতে গিয়ে।
হবে সাবিতুন হচ্ছে হচ্ছে
কিন্তু তারকিব ছাড়া অর্থের দিকে যদি আমরা দেখি এখানে কোনো আমেলের প্রয়োজন নাই। অর্থের দৃষ্টিতে এখানে উমুমিয়তের অর্থ আছে। জাইদুন ফিদ্দারি কয়মান, জায়েদ ঘরের মধ্যে দণ্ডায়মান, জায়েদ ঘরের মধ্যে দণ্ডায়মান রয়েছে, জায়েদ ঘরের মধ্যে সাব্যস্ত রয়েছে, এভাবে কোনো অর্থ করার প্রয়োজন নাই।
সে
অর্থগতভাবে যেটা আমেল উজ্জ আছে সেটার প্রয়োজন নাই। শব্দগতভাবে যেহেতু ফিদ্দারির জন্য মুতাআল্লক প্রয়োজন, সে হিসেবে সাবিত একটা মানতে হচ্ছে যে তাহলে এক এতেবারে এখানে আমেল না ধরলেও হয়। যদি আমরা আমেল না ধরি সেই এতেবারে যেটা এখানে আমরা ফাইল বলতেছি সেটা হলো মানান ফাইল, কারণ লফজান যেটা ফাইল সেটার আমেল থাকবে, সেটার আমেল ফেল শিবা ফেল থাকবে।
থাকবে
আর যেটা মানান ফাইল সেটার আমেল ফেল শিবা ফেল হবে না।
থাকবে
তো এখানেও আমেল আমরা ফেল শিবা ফেল না ধরতে পারি এক এতেবারে, সেটা হলো মানার এতেবারে। অথবা আমরা এটাকে মানান ফাইল থেকে হাল এটা উদাহরণ না দিয়ে লফজান ফাইল থেকে হাল সেটাও বলতে পারি, যদি সাবিতুনের জমির হুয়া থেকে ধরি।
লফজে সেটা বলতে পারে
আচ্ছা, এরপর উদাহরণ দেখেন, হাজা জাইদুন কয়মান, হাজা জাইদুন, হাজা জাইদুন কয়মান, এখানে কয়মানটা হাল হয়েছে জায়েদ থেকে, কয়মান শব্দটা হাল হয়েছে কার থেকে?
কয়মান কয়মান জায়েদ থেকে, জায়েদ থেকে
এখন জায়েদ থেকে হাল হয়েছে, জায়েদ তো ফাইল না, জায়েদ আবার মফুলও না। তবে জায়েদটা শব্দগতভাবে ফাইল না হলেও, শব্দগতভাবে মফুল না হলেও, জায়েদ শব্দগতভাবে ফাইল না হলেও, শব্দগতভাবে মফুল না হলেও অর্থগতভাবে মফুল।
হলো মফুল দুন মান মানে
কারণ হাদা জাইদুন কয়মান মানে এটি জায়েদ দণ্ডীয়মান, মানে আমি যেদিকে ইশারা করলাম সেটি হলো জায়েদ দণ্ডীয়মান জায়েদ।
মান করলাম দণ্ডায়মান
এখন জায়েদের দিকে আমার ইশারাটা প্রতীত হয়েছে না, সে এতেবারে জায়েদটা মফুলে বিহি, মফুলে বিহি থেকে কয়মানটা কি হয়েছে?
বিহি
হাল হয়েছে।
হয়েছে
তারকিব হবে তারকিবের মতো, তারকিব হবে যে শব্দগত তারকিব হবে, হাজা মুক্তাদা, জাইদুন জুলহাল, কয়মান শিবা ফেল জমিরে হুয়া ফাইল, শিবা ফেল ফাইল মিলে শিবা জুমলা হয়ে হাল, জুলহাল হাল মিলে খবর, মুক্তাদা খবর মিলে জুমলা ইসমিয়া, এভাবে তারকিব হবে।
মুবতাদা মুবতাদা ফাইল খবর ইসমিয়া হবে
তবে শব্দগতভাবে জায়েদ খবর হলেও অর্থগতভাবে মফুলে বিহির অর্থ আছে, অর্থগতভাবে মফুলে বিহির অর্থ আছে।
মফউল বিহি অর্থ আছে
আচ্ছা, এখন দেখেন হাল এবং জুলহাল উভয়ের আমেল এক হতে হয়, হালের আমেল যে জুলহালের আমেলও সে হতে হয়, হাল এবং জুলহালের আমেল কি হতে হয়?
সে হতে হয় দক্ষতা হয়
এখন এখানে তো হাল এবং জুলহালের আমেল এক হয়নি, কারণ জুলহাল হলো জায়েদ, জায়েদ খবর হিসেবে তার আমেল হলো আমেল ইবতেদা, কয়মান হচ্ছে কি হাল।
যায় ইবতেদা হাল
এখন কয়মানের আমেল হলো মানান ফেল, যেটা হাজা ইসমে ইশারা থেকে বুঝে আসে, সেটা হলো উশিরু।
মানে বুঝে আসে খুশি
এখন হাজা কয়মানের আমেল মানান ফেল, আর জায়েদের আমেল হলো আমেল ইবতেদা।
হ্যাঁ
হাল এবং জুলহাল উভয়ের আমেল ভিন্ন ভিন্ন হয়ে গেছে না, কিন্তু হাল এবং জুলহাল উভয়ের আমেল এক হতে হয়, এখন তো এক হয়নি।
দক্ষতা হয় না
তা আমরা বলবো যে হাল এবং জুলহালের আমেল এক হওয়া, সেখানে উমুমিয়ত আছে। এখানে হাল কিংবা জুলহালের আমেল এক আছে, কারণ হাদা জাইদুন কয়মানের উজ্জ্ব ইবারত হলো উশিরু ইলা জাইদিন কয়মান, হাযা জাইদুন কাইমান, এটা তাকদিরি ইবারত হলো উশিরু ইলা জাইদিন।
জাইদিন কাইমান।
তো উশিরু ইলা জাইদিন কাইমান যদি বলি, হাল এবং জুলহালের আমেল এক হয়ে গেছে। এখন আরো প্রশ্ন আসে, এখনো তো হাল জুলহালের আমেল এক হয়নি, কারণ উশিরু ইলা জাইদিন কাইমান, কাইমানের আমেল হলো উশিরু, জাইদের আমেল হলো ইলা।
হরফে জার উশির ইলা
তো জুলহালের আমেল হয়েছে হরফে জর, আর হালের আমেল হয়েছে ফেল।
হরফে জার ফেল
আমেল তো এখনো পর্যন্ত এক হয়নি। তা আমরা আগে বলেছি হরফে জরের পরে যেটা মজরুর হয় সেটা লফজান যদিও বা হরফে জরের মামুল, মানান সেটা পূর্ব উল্লিখিত ফেলের মফুলে বিহি।
হয় মামুল মফুলে বিহি গায়রে
তো এক এতেবারে জায়েদটা উশিরু এর মফুলে বিহি হয়ে গেছে না, কারণ হরফে জরের মজরুরটা পূর্ব উল্লিখিত ফেল কিংবা শিবা ফেলের মফুলে বিহি গায়রে সরি, সে হিসেবে জায়েদ হলো উশিরু এর মফুল আর কয়মান হলো উশিরু এর মামুল।
হয়ে গেছে ফেলের গায়রে সরি মফুল মামুল
হাল জুলহাল উভয়ের আমেল কি হয়েছে? এক হয়েছে।
এক হয়েছে
হাল কিংবা জুলহাল উভয়ের আমেল এক হতে হয়, এখানে এক হয়েছে, ঠিক আছে।
জি
আচ্ছা, হাল এবং জুলহালের আমেল এক হতে হয়, হাল এবং জুলহাল উভয়ের আমেল কি হতে হয়?
এক হতে হবে
এখন প্রশ্ন যদি করা হয় হাল এবং জুলহাল উভয়ের আমেল এক কেন হতে হয়? হাল এবং জুলহালের আমেল এক হতে হয় যে, কারণ হালকে গঠন করা হয়েছে এই উদ্দেশ্যে যে সেটা জুলহালের আমেলের জন্য কয়েদ হবে।
জুলহাল জি কয়েত হবে
হাল জুলহালের আমেলের জন্য কি হয়? কয়েদ হয়, শর্ত হয়।
কয়েত হয় শর্ত হয়
হাল জুলহালের আমেলের জন্য শর্ত হয়।
শর্ত
যেমন জানি জাইদুন রকিবান, আমার কাছে জায়েদ আসলো এমত অবস্থায় সে আরোহী, তাহলে আসার জন্য শর্ত হলো যে রকিবানটা, জায়েদ যে এসেছে সেটা রুকুব অবস্থায় হতে হবে।
ওকে আর বাকি
এখানে জায়েদের আসাটা অন্য কোনো অবস্থায় না, আসাটা রুকুব অবস্থায়।
না স্থায়ী
তাহলে হালটা জুলহালের আমেলের জন্য কি হয়?
কয়েত হবে
এখন যে যার জন্য কয়েদ হবে তার সাথে সম্পৃক্ত হতে হবে, অন্য কারো মামুল হয়ে অন্য কারোর জন্য কয়েদ হতে পারে না।
হবে পারে
যেহেতু কয়েদ হবে যে জুলহালের আমেলের জন্য, তাই জুলহালের আমেল যে হালের আমেলও সে হতে হবে, জুলহালের আমেল যে হালের আমেলও সে হতে, দুজনের আমেল একই রকম হতে হবে, উভয়ের আমেল কি হতে হবে?
হবে হালের আমল হবে হতে হবে একই হতে হবে
একই রকম হতে হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে একটা প্রশ্ন আসে এর দুই নম্বর উদাহরণের মধ্যে, জাইদুন ফিদ্দারি কয়মান, আমরা কয়মানকে হাল ধরেছি কার থেকে?
ফিদারি হুয়া থেকে
ফিদ্দারির জমিরে হুয়া থেকে, অথবা ফিদ্দারি যার সাথে মুতাল্লিক হবে সাবিতুন, সাবিতুনের জমিরে হুয়া থেকে।
থেকে
এখন সাবিতুনের জমিরে হুয়া বলেন অথবা ফিদ্দারি এর জমিরে হুয়া বলেন, এগুলো থেকে আমরা কি ধরেছি? হাল ধরেছি।
ধরেছি
আচ্ছা, আমরা এগুলো থেকে হাল না ধরি, আমরা তো জায়েদ থেকেও হাল ধরতে পারি।
পারি
জাইদুন ফিদ্দারি কয়মান, এখানে জায়েদ থেকেও তো আমরা হাল ধরতে পারি, কারণ জায়েদ থেকে হাল ধরা যাবে কিনা দেখেন, জায়েদ থেকে এখানে যদি হাল ধরার কথা বলি দুইটা প্রশ্ন আসবে।
ও পারি আসবে
একটা প্রশ্ন হলো জায়েদ থেকে আমরা কিভাবে হাল ধরবো? জায়েদ তো ফাইলও না, আবার মফুলে বিহিও না।
তো ফাইল মফুল না
হাল তো হয় যে হয়তো ফাইল থেকে, না হয় মফুলে বিহি থেকে।
থেকে
হাল হয়তো ফাইল থেকে হয়, না হয় মফুলে।
বিহি থেকে
এখানে তো জায়েদটা ফাইলও না, মফুলে বিহিও না, এগুলো থেকে আমরা হাল কিভাবে ধরতে পারি, ঠিক আছে।
বিহু না জি
আচ্ছা, তবে এই প্রশ্নের জবাব এভাবে দেওয়া যায়, জায়েদ থেকে যদি আমরা হাল ধরি তখন জায়েদটা যদিও বা ফাইলও না, মফুলে বিহিও না, তবে ফাইল কিংবা মফুলে বিহি না হলেও এর আগে আমরা একটা প্রশ্নের জবাব দিয়েছি এভাবে, আন্না দাবির হাউলাই মাকতুউম মুসবিহিন, এখানে মুসবিহিন হাল হয়েছে হাউলাই থেকে।
বিহু না মকতুউ মুসবিহিন হাউলাই
আবার এটা প্রমাণ করেছি হাউলাই থেকে হাল হওয়া মানে দাবির থেকে হাল হওয়া।
হাল হওয়া
এখন দাবির থেকে যদি হাল হয়, দাবির তো এটা এখানে আন্নার ইসিম, সেটা ফাইলও না নাইবে ফাইলও না।
হয় ইসিম না
তখন আমরা জবাব দিয়েছিলাম ফাইল এখানে দলীয় বা দাবির আন্নার ইসিম, কিন্তু মাকতুউনের ভিতরে জমিরে হুয়া ফিরেছে দাবিরের দিকে, আর মাকতুউনের ভিতরে জমিরে হুয়া যেটা আছে ওই জমিরে হুয়াটা নাইবে ফাইল, নাইবে ফাইলটা হয়তো ফাইলের হুকুমে না হয় মফুলে বিহির হুকুমে।
ইসিম দাবির দিকে হুকুমে
কায়দা হলো কোনো একটা জমির যার দিকে ফিরবে, জমিটার যে হুকুম মার্জিরও সেই হুকুম।
হুকুম
সেহেতু মাকতুউনের জমিরে হুয়া যেহেতু নাইবে ফাইল, দাবিরও এটাও হুকুমান নাইবে ফাইল হয়ে গেছে।
ফাইল হয়ে গেছে
তো সে বিচারে আমরা জায়েদ থেকে হাল ধরতে পারি, কারণ জায়েদ থেকে যখন আমরা হাল ধরবো তখন ফিদ্দারি এর ভিতরে জমিরে হুয়াটা জায়েদের দিকে ফিরবে, ফিদ্দারের জমিরে হুয়া যেমন ফাইল, জায়েদও তো হুকুমান ফাইল হয়ে যাবে।
ফিরবে ফাইল হয়ে যাবে
এরকম বলে আমরা জায়েদ থেকে হাল ধরতে পারি, জায়েদকে ফাইল প্রমাণ করতে পারি।
পারি
কার উপর কিয়াস করে? আন্না দাবির হাউলাই মাকতুউম মুসবিহিনের উপর কিয়াস করে, কারণ দা এখানেও তো দাবির নাইবা ফাইল না, ফাইল না, এরপরে তো হুকুমান ফাইল আর নাইবা ফাইল হয়েছে।
হাউলাই মাকতুউ মুসবিহিন করে ফাইল হয়েছে
যেহেতু দাবিরের ভিতরে জমিরে হুয়া না মাকতুনের ভিতরে জমিরে হুয়া দাবিরের দিকে ফিরেছে, তো এটা জবাব এভাবে ধরা যাবে না জায়েদ থেকে, কারণ এটার উপর জায়েদকে কিয়াস করাটা ঠিক নয়, এটা কিয়াসটা ঠিক নয়, কারণ এটা কিয়াস মা আল ফারেক।
দাবির দিকে জি
কিয়াস মা আল কিভাবে?
ফারেক
কারণ আন্না দাবির হাউলাই মাকতুউম মুসবিহিন, এখানে দাবিরের দিকে যেটা মাকতুউনের জমির ফিরেছে সেটা সরাহাতান নাইবে ফাইল, আর জায়েদের দিকে ফিদ্দারের মধ্যে যেটা জমির ফিরেছে সেটা হলো মানান ফাইল।
ফিরেছে ফিরেছে মানার ফাইল জি মান
এটা আমরা মানান ফাইলের উদাহরণ বলেছেন এখন, সেটা হচ্ছে মানান ফাইল, যেটা সরাহাতান ফাইল কিংবা নাইবে ফাইল, আর যেটা মানান ফাইল কিংবা নাইবে ফাইল, উভয়ের মাঝে পার্থক্য আছে। যেটা মানান ফাইল কিংবা নাইবে ফাইল সেটা দইব দুর্বল, যেটা সরাহাতান ফাইল কিংবা মফুলে বিহি নাইবে ফাইল এগুলো হলো শক্তিশালী।
ফাইল শক্তিশালী
যেই নাইবে ফাইলটা, যেই ফাইলটা শক্তিশালী, সেই ফাইলের জমির যেদিকে ফিরবে সেটাও ফাইল কিংবা নাইবে ফাইল কিংবা মফুলে বিহি হয়ে যাবে ওটার শক্তির কারণে।
ফিরবে হয়ে যাবে কারণ
আর ফিদ্দারির ভিতরে যেহেতু ফাইল এটা মানান ফাইল, সেই হিসেবে সেটা নিজে ফাইলের হুকুমে থাকবে, সেটা যেদিকে ফিরবে সেটাকে ফাইলের হুকুমে করতে পারবে না নিজে দুর্বল হওয়ার কারণে।
ফাইল থাকবে ফিরবে পারবে না হওয়ার কারণে
নিজে ফাইল থাকবে ঠিক আছে, তবে কায়দা যেটা আছে এটা নিজে যেমন ফাইল যেদিকে ফিরবে সেটাও ফাইল হয়ে যাবে, এরকম কায়দা যেটা আন্না দাবির হাউলাই মাকতুম মুসবিহিনের ভিতরে আছে সেটা এখানে কিয়াস করা যাবে না, কারণ মাকতুনের ভিতরে নাইবে ফাইলটা হলো সরাহাতান, ফিদ্দারের ভিতরে ফাইলটা হলো মানান।
ফাইল যাবে মুসলিম আছে যাবে না হাতা মান
মানান হওয়ার কারণে নিজে দুর্বল, নিজে দুর্বল হওয়ার কারণে নিজে ফাইল থাকতে পারবে, মার্জিকে ফাইল বানাতে পারবে না।
পারবে না
সুতরাং আমরা জায়েদ থেকে হাল ধরতে পারি না, জায়েদ থেকে হাল ধরলে আরো সমস্যা আসবে।
পারি না
এটা কি? হাল জুল হালের আমেল এক হবে না। জায়েদের আমেলকে জায়েদের আমেল হলো আমেল ইবতেদা।
আমেল ইবতেদা। ইবতেদা।
আবার কয়মান যেটা, কয়মানের আমেল হলো মানান ফেল, যেটা ফিদ্দারি থেকে বুঝে আসে, এরকম মানান ফেল।
মানান বুঝে আসে।
অথবা আমরা যদি সাবিতুন এর জমির হুয়া থেকে ধরি, তখন কয়মানের আমেল হলো সাবিতান শিবা ফেল, সাবিতুন শিবা ফেল, আর জায়েদের আমেল হলো ইবতেদা।
দুই ইবতেদা
উভয়ের আমেল ভিন্ন ভিন্ন হয়ে যাবে। সুতরাং জায়েদ থেকে হাল ধরা যাবে না, কার থেকে হাল ধরতে হবে?
যাবে না,
হাল ধরতে হবে যে ফিদ্দারের জমির হুয়া থেকে অথবা সাবিতুনের জমির হুয়া থেকে, ফিদ্দারের জমির হুয়া থেকে অথবা সাবিতুনের।
করতে হবে ফিদ্দারের জমির হওয়া থেকে, জমির হওয়া থেকে।
আচ্ছা, এরপরে যেটা 3 নম্বরে যেটা উদাহরণ দিয়েছে হাজা জাইদুন কয়মান, এখানে আমেল যেটা মুস্তাফাত, আমেল যেটা বুঝে আসে সেটা কি উশিরু।
হ্যাঁ, মুস্তাফা উশির ইসমে ইশারা থেকে
কোত্থেকে বুঝে আসে? ইসমে ইশারা থেকে। কারণ ইসমে ইশারা দিয়ে যার দিকে ইশারা করা হয়, ইসমে ইশারার ভিতরে উশিরুর অর্থ লুকায়িত আছে।
হয় লোকায়িত আছে
এখন কুফিদের মতে এখানে যেটা আমেল বুঝে আসে হাজা জাইদুন কয়মানের মধ্যে মানান ফেল যেটা আছে, শব্দগতভাবে সেটা আমেল না, শব্দ থেকে কালামের অর্থ থেকে যেটা বুঝে আসে সেটা কুফিদের মতে উনাব্বিহু, উশিরু না।
আছে এসে উশির
হাজা জাইদুন কয়মান, কয়মানের আমেল মানান ফেল সেটা হলো উনাব্বিহু। কাদের মতে?
কুফিদের মতো
আচ্ছা, উনাব্বিহু কোত্থেকে নিয়েছি? ওনারা উনাব্বিহু নিয়েছে এখানে হায়ে তানবি থেকে। তারা হায়ে তানবি আসে যে উনাব্বিহু, আমি সতর্ক করছি সেই অর্থে হায়ে তানবি।
আয়াতান সে
এখানে দুইটা শব্দ না, হাজার ভিতরে একটা হা একটা দা, আর বিসিরা বলতেছে না আমরা দা থেকে ফেলটা নিলাম উশিরু, আর কুফিরা নিয়েছে হা থেকে উনাব্বিহু।
হাতের ভিতরে উশির উনাব্বিহু
এখন কোনটা সঠিক হবে? কি এখানে কয় মানান আমেল উশিরু মানান ফেল সেটা সঠিক হবে, নাকি উনাব্বিহু মানান ফেল সেটা সঠিক হবে?
সেটা সঠিক হবে
দেখেন এখানে হাল কার থেকে হয়েছে? জায়েদ থেকে না?
জায়েদ থেকে থেকে
হাল হয়েছে জায়েদ থেকে। এখন জায়েদ যদি আমরা এখানে আমেল উনাব্বিহু নিই, তখন জায়েদ হবে যে মুনাব্বাহুন ইলাইহি অর্থাৎ মুনাব্বাহুন আলাইহি, যার উপর সতর্ক করা হয়।
আলাইহি করা হয়
এখানে দেখেন জায়েদের উপর সতর্ক করা হয়নি। হায়ে তানবি ইসমে ইশারার শুরুতে আসছে, ঠিক আছে, হায়ে তানবি শুধুমাত্র মুশারুন ইলার প্রতি সতর্ক করার জন্য আসে না, সম্পূর্ণ জুমলার উপর সতর্ক করার জন্য আসে।
করার জন্য
তাহলে হায়ে তানবি এর মুনাব্বা আলাই হলো যে দা জাইদুন সম্পূর্ণ মিলে, শুধুমাত্র জায়েদ না।
সম্পূর্ণ
এখানে তো হাল শুধুমাত্র জায়েদ থেকে, দা জাইদুন সম্পূর্ণ থেকে না।
সম্পূর্ণ
সুতরাং প্রমাণ হলো এখানে ফেল যেটা বোঝা আসে সেটা উশিরু না, না সেটা উনাব্বিহু না, সেটা উশিরু।
সে উশির না উশির
আর উশিরু এর মুশারিলা হলো জায়েদ, যেহেতু জায়েদ থেকে হায়েল ফায়েল, তো জায়েদ থেকে যদি ফায়েল হয়, জায়েদ হলো মুশারিলাই, জায়েদ মুনাব্বা আলাই না।
যায় ফাইল মুনাব্বা আলাইহি
তাই উশিরু, এখানে উশিরুটা ফেল হবে কি ফেল হবে না?
উনাব্বিও হবে না, হবে না
উনাব্বিহু ফেল হবে না। আবার সাথে সাথে এটাও বলা যায় হা প্রবেশ করে যে সিফতের উপর, হা দাঁতের উপর প্রবেশ করে না।
সিফতের উপর
এখানে যেটা জুমলা আছে জায়েদ, জায়েদের হওয়া, জায়েদের হওয়া এটার উপর প্রবেশ করতে পারবে যে হাটা, জাতের উপর প্রবেশ করতে পারবে না, জায়েদ তো জাত, সেহেতু এখানে উশিরু হবে যে উনাব্বিহু হবে না।
হওয়া হাঁটা পারবে না, যা হবে না।
বুঝছেন এটা?
জি।
আচ্ছা, এটুকটা।